নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু জেসিন টিকেকে নিয়ে কথা বলি, জেসিন গত বছরের সিএফএল এর হাইয়েস্ট গোল স্কোরার, এ বছরেও ভালো ফর্মে ছিল এবং ডার্বিতে গোল করেও কিন্তু ইস্ট বেঙ্গলকে জিতিয়েছে জেসিন। সিনিয়র দলে কিন্তু সে নক করছিল, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, ডার্বিতে যে চোটটা পেয়েছিল জেসিন, সেই জন্য কিন্তু আগামী এক মাস মাঠের বাইরে হয়ে গেল জেসিন টিকে। শোনা যাচ্ছে জেসিনের হ্যামস্ট্রিং এ একটা চোট হয়েছিল, তারপরে চোট পরীক্ষা করে জানা যায় আগামী এক মাস খেলতে পারবে না জেসিন। সেক্ষেত্রে কিন্তু ডুরান্ড কাপ, ইভেন হয়তো সিএফএল এও বেশ কিছু ম্যাচে খেলতে পারবে না। আমরা আশা করব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে জেসিন যেন মাঠে ফিরুক। যাই হোক, এরপর যদি আমরা একটু লর্ড জেমের কথা বলি, মানে মুম্বাই সিটি এফসির ছিলেন থাং লর্ড জেম। তো একুশ বছর বয়স প্লেয়ারটার, centre forward, attacking midfielder, central midfield সব জায়গায় কিন্তু খেলতে পারে প্লেয়ারটা। এবং দু হাজার তেইশ চব্বিশ মরশুমে শ্রীনিধির হয়ে কিন্তু দুর্দান্ত খেলেছিল আই লিগে। সেই জন্য মুম্বাই নিয়েছিল আইএসএল এ প্লেয়ারটাকে রেডি করবে বলে। লর্ড জেমকে নিয়ে কিন্তু বেশ হাইপও ছিল, ভালো প্লেয়ার বলে। তো সেই লর্ড জেমকে মুম্বাই তো বেশি চান্সই দেয়নি, আইএসএল এ দু একটা ম্যাচ খেলেছিল লর্ড জেম। তো সেই জন্য কিন্তু তাকে লোনে এবার নামধারীতে পাঠিয়ে দিয়েছে মুম্বাই। এবং ছ তারিখে নামধারীর সঙ্গে ইস্ট বেঙ্গলের যে খেলাটা আছে সেই ম্যাচে কিন্তু খেলবে লর্ড জেম। তো এই প্লেয়ারটাকে কিন্তু বিশেষ করে নজরে রাখা উচিত ইস্ট বেঙ্গলের, অত্যন্ত স্কিলফুল প্লেয়ার। নামধারীর সাথে কালকে সাউথ ইউনাইটেডের যে ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচটা দেখে নামধারীকে খুব একটা আহামরি টিম বলে মনে হলো না, খুবই স্লো খেলা হচ্ছিল, কারণ তারাও এখন সিজন শুরু করছে, কেউই ফিটনেসের ধারে কাছে নেই। তো ইস্ট বেঙ্গলের কোনো অসুবিধা হওয়া উচিত নয়, ম্যাচটা জেতা উচিত। কালকে কিন্তু দুই শূন্য গোলে নামধারী জিতে গেছে। যাই হোক, এরপর যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো আজকে তো মোহনবাগানের ডুরান্ডে খেলা রয়েছে এবং মোহামেডানের সাথে কিন্তু সেই খেলাটা আছে সন্ধ্যে সাতটা থেকে। খেলাটা টিভিতে সোনি টুতে দেখতে পাবে, আর মোবাইলে সোনি লিভ এই অ্যাপে কিন্তু তোমরা দেখতে পাবে। আর যাদের যাদের সোনি লিভ বা অন্য কোনো উপায় নেই খেলা দেখার, তারা কিন্তু জিও টিভিতে গিয়ে ফ্রিতে খেলাটা দেখতে পাবে। আর যদি জিও টিভিও না থাকে, দেন আমি ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো ম্যাচের আগে এই ভিডিওর পিন কমেন্টে, সেখানে কিন্তু তোমরা ফ্রিতে খেলাটা দেখতে পাবে। যাই হোক, আজকে মোহনবাগান যেই একাদশ নিয়ে নামতে চলেছে তারা হলো লেফট ব্যাকে তেকচাম অভিষেক সিং, রাইট ব্যাকে আশিস রায়, দুই সেন্টার ব্যাক দীপক টাংরি আর দীপেন্দু বিশ্বাস, মাঝ মাঠে অভিষেক সূর্যবংশী আর আপুইয়া, লেফট উইং এ লিস্টন কোলাসো, রাইট উইং এ পাসাং দর্জি তামাং, অ্যাটাকিং মিডফিল্ডার কিয়ান নাসিরি এবং লোন স্ট্রাইকার সুহেল ভাট। তো এই একাদশ নিয়ে কিন্তু মোহনবাগান আজকে নামতে পারে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের কালকের প্র্যাকটিস ম্যাচ নিয়ে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে, প্রচুর বিবাদ হয়েছে। তো বলে দিই, খেলাটা কিন্তু রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে হয়েছে। যদিও বলা হচ্ছে খেলাটা ক্লোজ ডোর হচ্ছে, খেলা দেখার কোনো উপায় নেই, কিন্তু যারা যারা রাজারহাটে যায় তারা জানে কি করে প্র্যাকটিস বা ম্যাচ দেখতে হয়, পাঁচিলের বাইরে থেকে হোক বা ঝোপ বা গাছের ভিতর থেকে। যাই হোক, খেলাটা কিন্তু অনেকেই কালকে দেখেছে, তার মধ্যে দুজন সাংবাদিকও ছিলেন, যেটা সবাই জানে। তো খেলাটার মূল হাইপ কি, খেলাটা কিন্তু East bengal চার দুই গোলে জিতেছে। মিগুয়েল দুটো গোল করেছে, হামিদ একটা আর ডিমি একটা গোল করেছে। এবার গোল খেয়েছে কিভাবে সেটা নিয়েই বিতর্ক। তো বন্ধুরা, ইস্ট বেঙ্গলের ট্রায়ালে আসা গোলকিপার আরিয়ান সারোহা কিন্তু ভুল করে অপোনেন্টের পায়ে বল জমা করে দেয়, সেখান থেকেই East bengal গোল খায়। যাই হোক, এই ম্যাচটা নিয়ে কিন্তু East bengal কোচ অস্কার ব্রুজো নিজে বলেছেন, ফার্স্ট হাফে যখন তিনজন বিদেশি মিডফিল্ডার খেলছিল East bengal মাঝ মাঠে, সাউল, মিগুয়েল আর রাশিদ, তখন কিন্তু পুরো ভারতীয় ডিফেন্স খেলছিল। সেই সময় কিন্তু খুব ভালো খেলছিল East bengal এবং ম্যাচটা নিয়ন্ত্রণ করছিল। তো অস্কার বলেছে এই ছকে কিন্তু ভবিষ্যতে সে খেলতেই পারে, আর ডিফেন্সে যখন বিদেশি খেলবে তখন ইন্ডিয়ানদের মধ্যে মাহেশ, জিকসন কিংবা সৌভিককে যে কোনো একজনকে নিয়ে নেবে। অস্কার বলেছেন ডিমি কিন্তু এবার অনেক গোল দেবে। এছাড়া মিগুয়েলকে যে অনেকে স্লো কিংবা স্লথ বলছেন, অস্কার কিন্তু নিজে বলেছেন মিগুয়েল কিন্তু এখনো ফিটনেসের চূড়ান্ত পর্যায়ে যায়নি, মিগুয়েল সবে এসেছে, সেই জন্য কিন্তু তাকে স্লো বা স্লথ মনে হচ্ছে। আস্তে আস্তে কিন্তু মিগুয়েল ঠিক হয়ে যাবে। যাই হোক, প্র্যাকটিস তো সবে এই কিছুদিনই হলো শুরু করেছে মিগুয়েল, এখনই তার সম্পর্কে কোনো ধারণা করা কিন্তু উচিত নয়। এবং হামিদ সম্পর্কেও কিন্তু অস্কার কিছু কথা বলেছেন। তিনি বলেছেন হামিদ ফার্স্ট টাচেই গোল করেছে প্র্যাকটিস ম্যাচে, সবে একদিন অনুশীলন করে, তবে হামিদকেও কিন্তু আরো সময় দিতে হবে। যাই হোক, ভবানীপুর কোচ শাহিদ রহমান তিনিও কিন্তু ইস্টবেঙ্গলের খেলা দেখে খুব খুশি হয়েছেন। তিনি বলেছেন এবার ইস্টবেঙ্গলের মাঝমাঠ অন্যান্য বারের তুলনায় অনেক ভালো, সুতরাং এবারে কিন্তু East bengal ভালো ফল করতে পারে এবং ফরেনারদের কম্বিনেশন ভালো বলে মনে করছেন তিনি। এবার সিজন আসলে দেখা যাবে তারা কিরকম খেলে। এবং কালকে প্র্যাকটিস ম্যাচের পরে East bengal ফুটবলারদের নিজেদের মধ্যে বন্ডিং বাড়ানোর জন্য East bengal ম্যানেজমেন্ট তপসিয়ার একটা রেস্টুরেন্টে কিন্তু ডিনারের ব্যবস্থা করেছিল সমস্ত প্লেয়ার এবং সাপোর্টিং স্টাফদের নিয়ে, যাতে East bengal প্লেয়াররা নিজেদের মধ্যে আরো বন্ডিংটা দৃঢ় করতে পারে এবং বাড়াতে পারে। তো এই সমস্ত স্টেপগুলো কিন্তু East bengal ম্যানেজমেন্ট এখন নেসেসারি বলে মনে করেছে। যাই হোক, এরপর যদি আমরা একটু ব্রাইট এনোবাখারের কথা বলি, তো ব্রাইট কিন্তু ভিসার ক্লিয়ারেন্স পেয়ে গেছে। এবার ব্রাইটের কাছে ভিসা আর টিকিট পাঠালে ব্রাইট কিন্তু কলকাতায় চলে আসবে, ফলে মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচের আগেই ব্রাইট কিন্তু চলে আসবে। সেক্ষেত্রে মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে কিন্তু আমরা ব্রাইট খেলতে দেখতে পারবো, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।